যেটা পারবে এটা বলবেন। এটার দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি মামা 260।
সাগরে এদিকে গরু দেখাও, গরু দেখাও, গরু দেখাও ভালো করে। সামনেরটা কত? সামনেরটা
ওটা মামা 180,
মানুষ আমি নিচ্ছি না, আমার ভিডিও দেখে আসবে, আপনি যেটা পারবেন। এটা 1,80,000 দাম চাচ্ছেন।
180।
আল্লাহু আকবার।
এটা একদম মামা 160।
160।
জি।
আর এটা
এটা একদম 100, ওই 220।
220।
জি।
আর আপনার কোনগুলো আছে আপনার?
আমাদের যে এটা আছে, এটা দাম তো একবারে 400, একদম 400।
এটা কত? 4 লক্ষ, একদম 4 লক্ষ।
জি জি।
এটা আপনাদের ফালা করো না।
না কম জি ভালো করো।
আর কোথায় আছে আপনার?
আমার এটা আছে আর এই দুটো আছে।
দেখান, দুটা দেখান, দামটা দেখান।
এটা 2,20,000, একই দাম।
2,20,000।
জি।
আর এটা? আসসালামু আলাইকুম।
এটা মামা একদম হচ্ছে 70।
70, 1,70,000, 1,70,000 টাকা।
জি জি, 1,70,000, 1,70,000 একদম।
170 দাম দিয়েছে। দেখেন আপনারা মোলান ভাই, আপনারা মোলান কত? তো ভাইয়া 170 মিডিয়াম দাম দিয়েছে উনি মোটামুটি, ঠিক আছে। আমরা বিভিন্ন হাটে গেছিলাম, এক কত বলছেন আপনি? 1,41,000 বলছেন। 1,41,000।
এক লক্ষ 40,000, 40,000 বলছে।
উনি হচ্ছে 40,000 টাকা বলছে। এটা বিয়োগ দেখাও, এটা হচ্ছে 1,40,000 টাকা বলছে। আর আপনি কত হচ্ছেন দাম? আপনি কত কত হলে দিবেন?
গরু বাজার আছে
1,70,000।
70 লাগবো, 70 হলে দিবেন।
জি 70।
আচ্ছা ঠিক আছে।
সাগরিকা সিডিয়া মার্কেট আছে।
বছরে কত? হ্যাঁ, 1.5 লক্ষ টাকা। মাশাল্লাহ, 1,50,000, 150। হ্যাঁ, দেড় দেড় ভালো হয়েছে মাশাল্লাহ। কোনটা বিক্রি হয়েছে? বস্তায় কোনটা নিছে? সালাম আলাইকুম। আপনার কোনটা নিছেন? এটা কত দিয়ে নিছেন?
32।
1,32,000। এটা না বের করবেন না? এটা বের করবেন না? একটু দেখান না ভিডিওতে। 1,32,000 টাকা বিক্রি হয়েছে এটা সাগরিকার বাজারে মাশাল্লাহ, আজকে বিক্রি হয়েছে। আপনারা নিবেন কোথায় আঙ্কেল? কোথায় নিবেন? বাঁশখালী।
না, সিটিএ
এখানে ভিডিও হচ্ছে এজন্য। কোথায় নিবেন?
বিশ্ব কলোনি।
ভালো লাগছে তো?
ভালো।
পছন্দ হয়েছে আপনার? আচ্ছা আচ্ছা, একটু বের করেন, ভিডিও দেখতে চাচ্ছে, দেখবে, একটু বের করেন না দেখে আমরা। তো এটা হচ্ছে 1,32,000 টাকা। আসলে এটা পারবে না, আমরা বিভিন্ন হাটে গেছিলাম মাশাল্লাহ, ঠিক আছে এটা।
এই যে দেখেন
মাশাল্লাহ ঠিক আছে, সুন্দর।
অবস্থা ভালো লাগছে।
1,32,000।
140, 30, 30, 40 দাম বলেছে এই গরুটা।
কত? 1,30,000।
জি, ওই 1,40,000 দাম বলেছে।
আর এটা 1,40,000। আর এটা আল্লাহ, সব এটা সব একই রেট।
ওই একই রেট সব বলছে। জি জি, ওটি আলাদা, হলে ছোট, হলে ছোট।
আর এদিকে এদিকে ছোট গুলো দেখান একটু, ছোট গুলোর দামটা কেমন দেখি। ছোট গরুর দাম সাগরিকার বাজার এটা কেমন?
জি সাগরে এলে 100, 105, 10 মূলাই,
এটা কত? 10 মূলাই। আর পাশের এটা সেম?
এটা সেম সেম।
আচ্ছা সেম। এখানে হাসিল কত নেয়?
আর শতকরা ক টাকা লাগে আমি জানি না অত।
হাজারে কত হাসিল এখানে? হাসিল কত ভাই? 50 টাকা না মনে হয়? 50 টাকা হাজারে। তো ঠিক আছে, ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। আস্তাউদ্দিন, আল্লাহ হাফেজ।
দেখেন।